আম চিংড়ি করার জন্যে আমি কিছু মশলা বেটে নেব, সেটা দেখিয়ে দিচ্ছি। এতে দিলাম কালো সর্ষে, এবারে দিলাম সাদা সর্ষে, তারপরে দিলাম কয়েকটা বাদাম। এটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমি আম চিংড়ি করার জন্য চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে ছুলে নিয়েছি, মাথাগুলো রেখেছি, এতে ঘি আছে ওই জন্যে আমি সুন্দর করে ছুলে নিয়েছি চিংড়িগুলো। চিংড়ি নিয়ে নিলাম। এবার আমি নেব কেটে রাখা আমগুলো। এবারে দেব আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম, বাদাম, কালো সর্ষে, সাদা সর্ষে, মশলাটা দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবারে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবারে দেব আমি, যেহেতু টক তো টকে একটু মিষ্টি দিলে ভালো টেস্ট হয়, ওই জন্য আমি চিনির পরিবর্তে একটু গুড় দিলাম। এবারে দেব কয়েক টুকরো রসুন কুচি, আমি দিলাম তিনটে কাঁচা লঙ্কা, দিলাম এক চামচ তেল। এবার সবগুলো আমি হাতে মেখে নেব। এবারে এই যে আমি টিফিন বক্স নিয়েছি, এবারে সব আমি এই টিফিন বক্সে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে আর একটু হাতে মেখে নেব। এর জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি দিলাম একটু গোটা পোস্ত, পোস্তটাকে বাটিনি, পোস্তটাকে আমি গোটা দিয়েছি। এবারে মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবারে উপর থেকে আর একটু তেল ছড়িয়ে দিলাম।
কড়াইয়ে জল ফুটে গেছে, আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম, দিয়ে উপর থেকে ঢেকে দিলাম।
টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার খুলে নেব, দেখব। এই যে দেখুন, আমাদের চিংড়ি দিয়ে আমের ভাপা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমাদের আম দিয়ে চিংড়ির ভাপা একদম রেডি। ভীষণ সুন্দর গন্ধ ছাড়ছে, আর দেখতেই পাচ্ছেন, মানে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এটা ঠিক কতটা সুন্দর, কতটা সুস্বাদু হয়েছে। এটা বানাতে এমন কিছু সময় লাগে না, আর এমন কিছু পরিশ্রমেরও নয়। খুব কম সময়, খুব কম ঝামেলায় কিন্তু এটা তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই রকম আম চিংড়ির ভাপা কিন্তু অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর কেমন হলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।